ভাদ্র সংক্রান্তিতে দেবশিল্পী বিশ্বকর্মা পূজা রীতি। পঞ্জিকা নির্ঘণ্ট অনুযায়ী বুধবার রাজ্যে উৎসবের মেজাজে বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত। ভক্তপ্রাণ সাধারণ শারদোৎসবের আগে অনাবিল আনন্দে মাতলেন।
শিল্পী, কারিগর, নির্মাণ শিল্পী ও প্রযুক্তি নির্ভর কর্মজীবীদের জন্য এক বিশেষ উৎসব বিশ্বকর্মা পূজা। বৈদিক যুগে বিশ্বকর্মাকে সৃষ্টির প্রথম দেবশিল্পী ও স্থপতি বলা হয়েছে। পুরাণ মতে দেবতাদের প্রাসাদ, রথ, অস্ত্র ও নানা যন্ত্রপাতি তারই সৃষ্টি। তাই মানুষের কর্মক্ষেত্রের প্রতিটি সৃষ্টিশীল কাজে তিনি অনুপ্রেরণার প্রতীক। ভারতের পূর্বাঞ্চল, বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সহ বিভিন্ন রাজ্যে এই পূজা মহা ধুমধামে পালিত হয়। কারখানা, কর্মশালা, নির্মাণ ক্ষেত্র, যানবাহন, এমনকি ছোট ছোট দোকানেও যন্ত্রপাতিকে পবিত্র করে পুজো করা হয়। সেই ধারায় টিএসআরের দ্বিতীয় ব্যাটালিয়নের হেডকোয়ার্টারে এদিন বিশ্বকর্মা পুজোর পাশাপাশি অস্ত্র পুজো হলো বলে জানালেন সংশ্লিষ্ট পুরোহিত।
অনেক বছর যাবৎ এই ত্রিপুরা দ্বিতীয় রাইফেল, ত্রিপুরা স্টেট রাইফেলের পক্ষ থেকে সেকেন্ড ব্যাটালিয়নের সবাই মিলিতভাবে এই অস্ত্র পূজা ও বিশ্বকর্মা পূজা সবের মঙ্গলের জন্য পূজাটা করা হয়। এই পূজাটা প্রত্যেক বছর আজকে অনেক বছর যাবৎ পূজাটা হয় সবের মঙ্গলের লেগে।
শ্রমজীবী মানুষ বিশ্বাস করেন বিশ্বকর্মার আশীর্বাদে তাদের কাজে উন্নতি হয়, দুর্ঘটনা থেকে রক্ষা মেলে এবং জীবনে সমৃদ্ধি আসে। আধুনিক সময়ে এই পূজা শুধু ধর্মীয় আচারই নয়, বরং শিল্প, বাণিজ্য ও কর্মজীবনের সঙ্গে গভীরভাবে জড়িত এক সাংস্কৃতিক উৎসব। কর্মক্ষেত্রে নিরাপত্তা ও সফলতার আকাঙ্ক্ষা থেকেই এই পুজোর তাৎপর্য দিন দিন বেড়ে চলেছে। বিশ্বকর্মা পুজোর মাধ্যমে একদিকে ঐতিহ্যকে যেমন স্মরণ করা হয়, অন্যদিকে কর্মজীবনের একতা, শৃঙ্খলা ও অগ্রগতির প্রার্থনার বিশেষ নিদান। সর্বোপরি বুধবার ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজোকে ঘিরে রাজ্যের সর্বত্র উৎসবের বাতাবরণ। জাতি ধর্ম নির্বিশেষে আনন্দে মাতেন রাজ্যবাসী। Bureau report, News Vanguard.